নমস্কার সবাইকে, চলে এলাম আবারও একটা নতুন ভিডিও নিয়ে, নতুন রেসিপি শেয়ার করতে। আজকে একটা মিষ্টির রেসিপি শেয়ার করব, যেটা ভীষণই পছন্দের। আর যারা মিষ্টি খেতে পছন্দ করেন, আমার মনে হয় প্রত্যেকে এই মিষ্টিটা খেতে পছন্দ করবেন। তা আজকে বানাবো rasmalai, হবে ভীষণ নরম আর তুলতুলে। কীভাবে বানাচ্ছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো স্কিপ না করে। আশা করছি রেসিপিটা ভীষণ। আমি এখানে প্রথমে ছানাটা নিয়ে নিয়েছি।
ভালো লাগবে।
আমি 500 গ্রাম দুধকে ছানা কাটিয়ে রেখেছি। ছানাটার পরিমাণ রয়েছে 100 গ্রাম। আর কাপ হিসেবে যদি বলো তাহলে রয়েছে 1 কাপ ছানা, 500 গ্রাম দুধ, মানে কাটিয়ে 1 কাপ বা 100 গ্রাম ছানা হয়েছে। তো ছানাটা একটা থালার মধ্যে নিয়ে ভালো করে মেখে নিতে হবে, একটু সময় নিয়ে, যেন ছানাতে কোনো রকম কোনো দানা না থাকে। তো দেখতেই পাচ্ছ হাতের তালু দিয়ে এইরকম করে একটু ঘষে ঘষে ছানাটাকে একদম মেখে নিতে হবে। ছানাটা কিন্তু একদম পুরো মোলায়েম হয়ে যাবে, ততক্ষণ পর্যন্ত ছানাটা ভালো করে মেখে নিতে হবে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছো ছানাটা কতটা মোলায়েম হয়ে গেছে। তো আমি প্রায় 10 মিনিট সময় নিয়ে ভালো করে ঘষে মেখে নিয়েছি। তো এরপর মেশানোর পালা হচ্ছে ময়দা। আমি হাফ চামচের থেকে একটু বেশি ময়দা মেশাচ্ছি। তো দেখতেই পাচ্ছ কতটা পরিমাণ ময়দা আমি নিয়েছি। একদম কিন্তু বেশি ময়দা আমি দেব না। এই ময়দার জায়গায় তোমরা সুজিকে গুঁড়ো করেও দিতে পারো যদি ময়দাটা পুরোপুরি স্কিপ করতে চাও। আর ময়দা বা সুজির পরিমাণ কিন্তু একদম কম থাকবে। আমি যতটা পরিমাণ নিয়েছি হাফ চামচ কি হাফ চামচের থেকে একটু বেশি। তারপর আবারও একবার ভালো করে মিশিয়ে নিতে হবে যেন ময়দা আর ছানাটা খুব ভালো করে মিশে যায়। ছানা খুব ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। এরপর এ থেকে লেচিগুলো কেটে নেব, মানে রসমালাইয়ের জন্য ছোট ছোট রসগোল্লাগুলো বানিয়ে নেব। একদম ছোট ছোট করব, কারণ এগুলো ফুলে কিন্তু একটু বেড়ে যাবে। তো একদম ছোট ছোট করে কেটে নিচ্ছি। আপনারা যদি একটু বড় করতে চান তো করতে পারেন। তো আমি এখানে একদম ছোট ছোট করছি, দোকানে যেমন rasmalai বিক্রি হয় তো সেই রকম সাইজেরই করছি, ছোট ছোট। একই রকম সাইজ করে কেটে নেওয়া হয়ে গেছে। এরপর এগুলোকে পাকিয়ে নিচ্ছি। তো আমি এখানে গোল গোল শেপেরই রাখছি। তোমরা যদি চাও তাহলে অনেক রকমের শেপ দিতে পারো, মানে চ্যাপটা করেও নিতে পারো, কিন্তু আমি এখানে গোলই রাখছি। তো এইরকমভাবে পুরোটা গোল করে নিতে হবে আর দেখতে হবে গায়ে যেন কোনো রকম ফাটা দাগ না থাকে।
এবার রসগোল্লাগুলোর জন্য রসটা করতে হবে, চিনির শিরা বানাতে হবে। তার জন্য 1 কাপ চিনি, ওজন হিসেবে রয়েছে 112 গ্রাম, সঙ্গে দিয়েছি 4 কাপ জল। 1 কাপ চিনির সঙ্গে 4 কাপ আমি জল দিয়েছি। এরপর এই যে ছোট ছোট রসগোল্লাগুলো বানিয়ে রেখেছি সেগুলো দেব। চিনিটা যখন ফুটে একদম চিনিটা জলের সঙ্গে গলে যাবে আর ফুটতে শুরু করবে তখন দিয়ে দেব ছোট ছোট রসগোল্লার বলগুলো, মানে ছোট রসগোল্লাগুলো দিয়ে এটাকে খুব বেশি নাড়াচাড়া করার দরকার নেই। ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এটাকে চাপা দিয়ে 15 থেকে 17 মিনিট মতো ফোটাতে দেব, তাহলেই কিন্তু এগুলো আরও বেশি ফুলে যাবে। তো ওটা ওদিকে হতে থাক, আর এদিকে রসমালাইয়ের জন্য মালাইটা বানাতে হবে। তার জন্য একটা কড়াই নিয়েছি, তাতে দেব 500 গ্রাম দুধ। প্রথমে দুধটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে। আমি কিন্তু এতে কোনো রকম গুঁড়ো দুধ ব্যবহার করব না, তো আমি এখানে লিকুইড দুধ দিয়েই করব পুরোটা। তো দুধটাকে দিয়ে ভালো করে এটাকে একটু ফুটিয়ে নিতে হবে প্রথমে। এটা ফুটতে থাক, চিনিটাও অ্যাড করব এতে। এখানে আমি ওই 2 চামচ মতো চিনি দিয়েছি। আমি একদম হালকা মিষ্টি বানাবো, তো সেই জন্য 2 চামচ দিয়েছি। যদি চান আপনারা একটু বেশি চিনিও দিতে পারেন। এরপর দিয়ে দিলাম কেশর। আমি এখানে ওই 8-9টা মতো সুতো দিয়েছি কেশরের। আর এর জন্য একটা এত সুন্দর কালার আসে, আর ফ্লেভার আর স্মেলটা তো দুর্দান্ত আসে। কেশরটা দিয়েই ফোটাচ্ছি, কালারটা খুব সুন্দর আসবে। আর এদিকে রসগোল্লার চাপাটা খুলে নিয়েছি, নিয়ে একবার ভালো করে দেখে নিচ্ছি। রসগোল্লার সাইজগুলো কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে ফুলে। এরপর রসগুলোকে একটু চেপে নিয়ে দুধের মধ্যে দিয়ে দেবো। দুধটা কিন্তু ফুটে অনেকটাই ঘন হয়ে গেছে, খুব বেশি ঘন করার দরকার নেই। এরপর রসগোল্লাগুলোকে দিয়ে আরও মিনিট 5-7 মতো ফোটাতে দেবো, তাহলে কিন্তু আমাদের rasmalai একদম তৈরি। তাহলে এরকম নতুন নতুন সুন্দর সহজ রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটা subscribe করে পাশে থাকবেন, আর সঙ্গে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবেন না। আমি চাপাটা খুলে নিয়েছি, আর গায়ে মালাইটা কতটা সুন্দর জমেছে। তো সবটা মালাই মিশিয়ে দিলাম রসমালাইয়ের সঙ্গে, আর rasmalai তো আমাদের রেডি। উপর থেকে দিয়েছি কয়েকটা কেশরের সুতো। এরপর এটাকে একটু ঠান্ডা করে তারপর সার্ভ করব। খেতে ভীষণ ভালো লাগে। অবশ্যই বানাবেন আর বানিয়ে আমাকে কমেন্টে জানাবে। আর এটা ঠিক কতটা নরম হয়েছে আমি সেটা দেখিয়ে দিচ্ছি। হাতে নিয়ে হালকা করে একটু প্রেস করেছি, একদম পুরো গলে গেছে। আর এটা এতটাই সফট যে মুখে দিলেই মিলিয়ে যাবে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছো কতটা নরম হয়েছে। আর যেহেতু একদম হালকা মিষ্টি, খেতে তো ভীষণ ভালো লাগবে, বাচ্চা থেকে বড় প্রত্যেকে খেতে পারবে। তাহলে বানাবে অবশ্যই, বানিয়ে আমাকে কমেন্টে জানাবে। আজকের মতো টাটা, আবার দেখাবে অন্য কোনো রেসিপির সঙ্গে।